রাধে রাধে বন্ধুরা, এই দেখো এখানে একটা কিছু ভালো গিফট আছে, অনেক সুন্দর, দেখলে মানে মন খুশি হয়ে যাবে, অনেক সুন্দর। এটা আমার মামাতো ভাই। এই দেখো, এই দেখো, এটা এই যে গিফটের ভিতরে ছিল, কত খুশি দেখে।
দেখা দেখা, অনেক পছন্দ হয়েছে না? না, অনলাইন অর্ডার করছি। মেসো মেসো ময়লার থেকে পাওয়াই যায় না, অনেক রকম পাওয়া যায়, প্লাস্টিকে দেওয়া যায় না তো পূজা ভালো।
কৃষ্ণ ঠাকুরটা অনেক খুশি পেয়েছে দেখে, খুব ভালোবাসে কৃষ্ণকে,
হ্যাঁ, এটা পূজা দেওয়া যাব, এই জন্য এটা নিয়ে আসি, মেসো অর্ডার করছি।
অনেক খুশি হয়েছে। দেখো অনেক খুশি, কৃষ্ণকে খুব ভালোবাসে।
অনেক।
সিংহাসন বানাতে
ও এখন খুলবে কৃষ্ণটা, ও কৃষ্ণ করে খুলছে। ছোট বাচ্চা ছিল, অনেক খুশি হয়, ভগবান শ্রীকৃষ্ণ খুব ভালোবাসে।
হ্যাঁ, আমার তো সামনেই তো আছে। আচ্ছা,
কৃষ্ণকে অনেক ভালোবাসে আমার ভাই, ছোট ভাই মানে মামার ছেলে,
ভাই অনেক খুশি না ভাই?
অনেক খুশি কৃষ্ণ,
তুমি আবার আদর করবো এটা কোনো নাই।
হ্যাঁ, না না, আদর দুটাই হবে তো, ভগবান তো ভগবানই, কৃষ্ণ গোপাল।
গোপাল কৃষ্ণ দেখে অনেক খুশি,
না, তোমার জন্য এখানে রাখলাম। হ্যাঁ,
ভাই এদিকে তাকা, এদিকে খুশি?
পুজো দিতে পারবে, অনেক খুশি।
অনেক খুশি।
হ্যাঁ, আমাদের ভাই খুশির জন্যই আমি তোমাকে গোপাল দিয়েছি, ভাই যেন খুশি হয় না ভাই। রাধে রাধে বল।
রাধে রাধে।
হ্যাঁ।
আনন্দে থাকতে পারতেছে না, এত খুশি কৃষ্ণকে দেখে।
বসো।
রাধে রাধে।